আইনের অবস্থা কি গরম না নরম? আইনের অবস্থা বর্তমানে কি? কথা কন না কা? নরম। এই নরমের মধ্যে আপনার ভূমিকা কি হবে? আপনার অধিকার আপনাকেই আদায় করতে হবে, আপনার সার্বভৌমত্ব আপনাকে রক্ষা করতে হবে। আপনি নিজের প্রয়োজনে আত্মরক্ষার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার ব্যবস্থা নিতে হবে। আইনের কাছে সহায়তা চাইবেন, আইন যদি সহায়তা না করে নিজে একা 100 হইয়া যাইতে হবে। ঠিক কিনা বলেন? ও আইনের দিকে ছায়া পাই তার ঘুমায় থাকুন যাইতো না। আইন যদি সাথে সাথে অ্যাকশন নেয়, আমরাও আইনের সাথে আছি। আইন যদি অ্যাকশন না নেয়, আমার ঘরে চোর ঢুকবে, জিন্দা বেরোতে দিব না। আমার ঘরে ডাকাত ঢুকবে, জীবন্ত বেরোতে পারবে না। আমার ঘরে চুরি করবে না, আমি একেবারে বয়ে বয়ে ছাইয়া থাকবো। একবার থানাত গিয়া কইছিল, ওসি সাহেব আমার ঘরে চুরি হয়েছে লেহেন। চোরের আপনি দেখছেন নি? কয় দেখছি। কয় দেখছেন? কহ। কত ধরলেন না? কয় ধর্মুকা ধরন কি আমার কাম নেই, ধরন দিয়ে আপনার কাম। কয় তাহলে আপনি কিচ্ছেন? কয় আমি ধৈর্য ধরছি। কিচ্ছে? ধৈর্য ধরছি। আমরা সুন্নিদের অবস্থা হয়েছে অন্তমন, আমরা খালি ধৈর্য ধরি। ওহাবির আমগরে বড় বড় আসলা বাস দিয়া যায়, আর আমরা খুব ধৈর্য ধরি। আমরা খুব ধৈর্য। এই বেটা, নরম হওয়া আবু বকরের স্বভাব, গরম হওয়া ওমর রাদিয়াল্লাহু স্বভাব। খালি আবু বকর নয়, আবু বকর, ওমর, ওসমান, আলীকে অন্তরে ধারণ করো, কারবালার শহীদদেরকে অন্তরে ধারণ করো। হয়তো আমার অধিকার আমি পাবো, নয়তো শহীদ হয়ে যাব। এমনি বাঁচতেইব মিয়া, ছাগলের মতন বাচ্চা লাভ নাই, যে কোনো সময় জবাই করে দিব। সিংহের মতো বাঁচো। ও দূরে সিংহটা অত বড় হাতিটারও গিয়ে হামলা করে, আর এ দূরে সিংহটারে দেখে অতলা বড় হাতিটাও দূরের উপরে থাকে। বুঝছেন না? বুঝছেন না? এই জন্য বলি, ওই বেটা থানাত গিয়া অফিসাররা কয় বলে আমি দেখলাম হাতে ঘরে ঢুকলো কেমনে শীত কাটতে। তারপরে কয় হাতের ফিন্দরের তো লঙ্গিটা খুললা মাটিত বিছাইলো। কয় এরপরে কয় আমার বালিশের নিচে তো চাবিটা নিল। কয় এরপরে কয় সবকিছু লইয়া লঙ্গির ভিতরে গুছাইলো। কয় এরপরে কয় গুছাইয়া ফুটলা বান্ধা কান্দ করে লইয়া বাইরে চলে গেল। কয় ততক্ষণ আপনি কি করলেন? কয় ধৈর্য ধরে চাইয়া চাইয়া দেখলাম। অফিসারে কয় আমিও ধৈর্য ধরে দেখতাছি, আপনি বাইর গিয়ে ঘুমাই থাকেন। পুলিশ আপনাকে প্রোটেকশন দিবে কখন? আপনি নিজেরটা তো নিজে অন্তত পক্ষে সেভ করতে হবে, সেভ করার চেষ্টা করতে হবে। এরপর আসে না আইন।
মুসলমানেরা আমার পিয়ারা নবীর উম্মতেরা রে, মহান রব্বুল ইজ্জাত কালামে হাকিমে সূরা হাশরের 18 নম্বর আয়াত থেকে এই সমস্ত বিভিন্ন কারণে আল্লাহ মুনাফিকদেরকে বাদ দিছে, বলৎকারের দলের বাদ দিছে। বলৎকারের দল চিনেন? চিনেননি? কোরআন শরীফেও বলৎকারের দলের কথা আমার আল্লাহ কইছে, তবে ভালো কথা বলেন নাই, তাদের জন্য আযাবের কথা আমার আল্লাহ বলেছেন।